পাইছি 2টা 2:30 পর্যন্ত টুকাইয়া টুকাইয়া না পাইয়া আমরা তো গেছি গিয়া। আর সকাল খুব আগুয়ান আইয়া আমরা নাও লইয়া নদীর দিব পারে টুকাইছি, না পাইয়া নাওয়ালার বেড়ারে কইছে তুমি তোমার যাও গিয়া, আমরা টুকাই। উপরে উঠার বাদে বেটিনতে রাঙ্গটা পাইছেন, গুয়ার রাং পাবার বাদে আমরা কইছেন ও ভাই আছেন অন্য একটা সন্ধান পাওয়া গেল। নাইলে এমনি মরলে তো মানুষ ফালাই রইতা। গায়ে একখানো মনে করার গুয়ার রাঙ্গে একখানো, মানুষ একখানো, আর নেরাদি গুড়িয়া রাখা, এটা তো মানুষে মারছে নিশ্চয়। ঘটনাটা আমরা খুব সুন্দর অন্য কোনখানো হইছে মোটামুটি, ইনো হইছে না, ইনো তো আর মোটামুটি বুঝো না, ইনো হইলে তো আরো রক্ত বক্ত মোটামুটি জিও পাওয়া গেল না। আর ওখান থেকে আনিয়ে মনে করো আমার খুব সন্দেহ আর মোটামুটি।
আচ্ছা।
তো ও দিন আর বেলাও একটা আর আতো জিও আতটা জিও ওলা পাওয়া গেছে আর মোটামুটি।
হাত সামনের দিকে বান্ধা না পিছনে?
হাতে টেনা টেনা একটা মোটামুটি ওলা দেখা গেছে। মারছুন খারাপ কাজ করিয়া মারছুন, মুখ হাত পা বান্ধিয়া রক্ত দিবা লাগাইয়া হাত বান্ধিয়া মারছুন।
আচ্ছা।
এটা সুবিচার আমি চাই।
আচ্ছা, পুলিশে কিতা পাইছেন কেন?
পুলিশে তো ওখানে পাইছেন জেলা দেখছেন ডাঙা রাইলা হাত পা বান্ধা।
মুখ পলিথিন ঢুকাই।
হ্যাঁ, পলিথিন আবু লাগাই রইছে।